আসসালামু আলাইকুম। বিসিএস ভাইবা বোর্ডে ইউজুয়ালি একটা প্রশ্ন করা হয় যে ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি দুটো কি একই কিনা। স্পেশালি যাদের B C S administration cadre first choice এবং বিসিএস পুলিশ ক্যাডার যাদের ফার্স্ট চয়েস, কিংবা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার এবং পুলিশ ক্যাডার যারা চয়েসে রাখেন চয়েসের তালিকায়, তাদেরকে মূলত এই প্রশ্নটি বেশিরভাগ ক্ষেত্রে করা হয় যে what is the difference between the criminal procedure code বা the code of criminal procedure and penal code, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধির মধ্যে পার্থক্য কী। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি সেই দণ্ডবিধি যেটি আঠারোশো ষাট সালের, যেটিকে ইংলিশে বলা হয় পেনাল কোড, আর এটি হচ্ছে সেই ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের, যেটিকে ইংলিশে বলা হয় the criminal procedure code বা the code of criminal procedure বা ফৌজদারি কার্যবিধি। প্রথমে দণ্ডবিধি সম্পর্কে একটু হিস্ট্রি আপনাদেরকে বলি। আমরা জানি যে আঠারোশো সাতান্ন সালে ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে ভারতবর্ষে সিপাহীরা একটা বিদ্রোহ করে, যেটির নাম হচ্ছে সিপাহী বিদ্রোহ। সেই সিপাহী বিদ্রোহের পরে সমগ্র ভারতবর্ষ এবং এই আশপাশের অঞ্চলে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়াতে ব্রিটিশরা বেশ কিছু আইন তৈরি করার একটা প্রয়োজন অনুভব করলো। তার ধারাবাহিকতায় আঠারোশো ষাট সালে তারা যে আইনটি তৈরি করলো সেটা হচ্ছে দণ্ডবিধি আইন বা পেনাল কোড আইন। দণ্ডবিধি মানে হচ্ছে দণ্ড দেওয়া হয় কি পরিমাণ, যে বিধি অনুযায়ী, সেটিকে বলা হয় দণ্ডবিধি। একই সাথে দণ্ড দেওয়া হবে কোন কাজ করলে, কি অপরাধ করলে, সেটা উল্লেখ করা থাকে দণ্ডবিধিতে। ইনফ্যাক্ট একটি দেশের বিদ্যমান আইনে যে কাজটি শাস্তিযোগ্য বলে বিবেচিত সেটিকে অপরাধ বলা হয়। অপরাধ এমন একটা কর্মকাণ্ড বা এমন একটা কাজ যেটি আইন সমর্থন করে না। অপরাধ এমন একটি কাজ যে কাজটি করলে আইন তাকে শাস্তি নিশ্চিত করে, এমন কাজকে বলা হয় অপরাধ। তো এই আঠারোশো ষাট সালের যে দণ্ডবিধি, সে দণ্ডবিধিতে বলা আছে অপরাধ এবং অপরাধের শাস্তি সম্পর্কে, অর্থাৎ এখানে ওফেন্স এবং ওফেন্সের যে পানিশমেন্ট সেটি সম্পর্কে বলা আছে আঠারোশো ষাট সালের দণ্ডবিধিতে। আরও সহজ করে যদি বলি, কোনো ব্যক্তি কোনো কাজ করলে সে কাজটি বিদ্যমান আইনে অপরাধ হবে কি হবে না, এটি সম্পর্কে বলা আছে এই দণ্ডবিধিতে। এবং সে অপরাধ যদি সে করে থাকে তাহলে তার কি পানিশমেন্ট হবে, এখানে তার ক্যাপিটাল পানিশমেন্ট হবে, অর্থাৎ লঘুদণ্ড হবে, মানে গুরুদণ্ড হবে নাকি লঘু লঘুদণ্ড হবে, তার কি ডেথ পেনাল্টি হবে, নাকি তার সশ্রম কারাদণ্ড হবে, নাকি তার বিনাশ্রম কারাদণ্ড হবে, নাকি দশ বছর কারাদণ্ড হবে, নাকি আট বছর কারাদণ্ড হবে, এটা সবই কিন্তু পেনাল কোডে বলা আছে। এবং এই যে দণ্ড বা এই যে শাস্তিটি, এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটি সম্পর্কে আবার বলা আছে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধিতে। তাহলে ফৌজদারি কার্যবিধি মানে হচ্ছে যে এমন এমন একটি কার্যবিধি যে কার্যবিধিতে ফৌজদারি অপরাধ করলে সে অপরাধটি যদি সংগঠিত হয় তাহলে সে অপরাধটি কে সংগঠন করেছে, কার দ্বারা সংগঠিত হয়েছে, কিভাবে সংগঠিত হয়েছে, এ ব্যাপারে যাবতীয় যে তদন্ত, যাবতীয় যে ইনভেস্টিগেশন, যাবতীয় যে ইনকোয়ারি, যদিও ইনভেস্টিগেশন এবং ইনকোয়ারির মধ্যে পার্থক্য আছে, যাবতীয় যে তদন্ত অনুসন্ধান এগুলো কিভাবে কোন প্রক্রিয়া হবে এটা কিন্তু ফৌজদারি কার্যবিধিতে বলা আছে। একই সাথে কোনো ব্যক্তি অপরাধ করলে তার কি পরিমাণ শাস্তি হবে, সে শাস্তিটি কিভাবে কার্যকর করা হবে এটি বলা আছে ফৌজদারি কার্যবিধিতে। আঠারোশো আটানব্বই সালে ফৌজদারি কার্যবিধি এটি এটিকে বলা হচ্ছে হচ্ছে আপনার যেটিকে বলে পদ্ধতিগত আইন। একটাকে একটাকে ফৌজদারি কার্যবিধি হচ্ছে পদ্ধতিগত আইন, আর দণ্ডবিধি যেটা হচ্ছে তত্ত্বগত আইন। অর্থাৎ ফৌজদারি কার্যবিধি হলো কোনো অপরাধ কিভাবে সংগঠিত হয়েছে সে ব্যাপারে তথ্য অনুসন্ধান করা, একই সাথে অপরাধ সংগঠিত হবার পরে অপরাধীকে যে শাস্তিটি দেওয়া হবে দণ্ডবিধিতে সেটি উল্লেখ করা আছে, সেই শাস্তিটি কিভাবে কার্যকর করা হবে সেটা ফৌজদারি কার্যবিধিতে উল্লেখ করা আছে। এখন এতগুলো কথা তো আপনার মাথার মধ্যে যাবে না, অর্থাৎ আপনি তো কনফিউজড হয়ে যাচ্ছেন। তাহলে বিসিএস ভাইবা বোর্ডে যদি আপনার প্রশ্নটি করা হয় তাহলে আপনি কি আনসারটি দিবেন? যদি আপনাকে এভাবে প্রশ্নটি করা হয় যে ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি এ দুটো কি একই কিনা বা দুটোর মধ্যে পার্থক্যটা কি, তখন আপনি বলবেন স্যার ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি দুটো একই একই না, দুটোর মধ্যে পার্থক্য আছে। দণ্ডবিধি স্যার এমন একটি বিধি যেখানে কোনো ব্যক্তি অপরাধ করলে সেই অপরাধের শাস্তি সম্পর্কে বলা আছে এবং একই সাথে অপরাধের সংজ্ঞা এই দণ্ডবিধিতে উল্লেখ আছে। কিন্তু সেই অপরাধটি করবার পরে অপরাধটির যে শাস্তি, সেই শাস্তিটি কিভাবে বাস্তবায়িত হবে, কিভাবে কার্যকর হবে সেটা স্যার ফৌজদারি কার্যবিধিতে বলা আছে। অর্থাৎ অপরাধ এবং অপরাধের শাস্তি সম্পর্কে দণ্ডবিধিতে উল্লেখ করা আছে, আর অপরাধীকে তার অপরাধের কৃতকর্মের কারণে তাকে কোন প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে তার শাস্তিটি কার্যকর করা হবে এটি বলা আছে ফৌজদারি কার্যবিধিতে। একদম সহজ উত্তর। এই দণ্ডবিধি যেটি সেটা হচ্ছে তত্ত্বগত আইন, আর ফৌজদারি কার্যবিধি সেটা হচ্ছে পদ্ধতিগত আইন। দণ্ডবিধি আইনটি প্রণীত হয়েছে আঠারোশো ষাট সালে, আর ফৌজদারি কার্যবিধি আইনটি প্রণীত হয়েছে আঠারোশো আটানব্বই সালে। এই ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের আঙ্গিকে, অর্থাৎ ফৌজদারি কার্যবিধির আঙ্গিকে যিনি ক্ষমতা প্রাপ্ত ব্যক্তি বা যিনি ক্ষমতা প্রয়োগ করেন তাকে মূলত ম্যাজিস্ট্রেট বলা হয়। এটা নিয়ে হয়তো আরও সামনে কথা বলার সুযোগ থাকবে। তো আজকের আলোচনার মূল বিষয়টা, যেমন আমি আপনাকে একটু যদি দেখাই যে এই যে এটা আছে দণ্ডবিধি, তাই না? এটা হচ্ছে দণ্ডবিধি। এই দণ্ডবিধি দেখেন তিনশো ষাট, সেকশন তিনশো ষাটে, তিনশো ষাটে সরি তিনশো ষাট বলছি, সেকশন তিনশোতে অর্থাৎ তিনশো ধারায় এখানে মার্ডার সম্পর্কে বলা আছে। এই যে দণ্ডবিধির তিনশো ধারায় খুন সম্পর্কে বলা আছে। আবার এই যে খুনের শাস্তিটা যদি আপনাকে আমি দেখাই, এই যে খুনের শাস্তিটা, এই যে খুনের শাস্তিটা সেটা হচ্ছে তিনশো, একটু দেখাচ্ছি আপনাকে, খুনের শাস্তিটা, এই যে খুনের শাস্তিটা তিনশো দুই ধারায় বলা আছে। অর্থাৎ খুন সম্পর্কে দণ্ডবিধিতে তিনশো ধারায় বলা আছে, আর খুনের শাস্তি সম্পর্কে তিনশো দুই ধারায় বলা আছে। এখন এই যে কোনো ব্যক্তি যদি কাউকে খুন করে, অর্থাৎ কাউকে যদি মার্ডার করে, তাহলে বিদ্যমান আইনে তার সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট হিসেবে তার ডেথ পেনাল্টি এক্সিকিউট করার একটা প্রয়োজনীয়তা থাকে, অর্থাৎ সর্বোচ্চ শাস্তি হিসেবে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এখন সেই মৃত্যুদণ্ড কার্যকর করবার সময় কোন প্রক্রিয়াতে মৃত্যুদণ্ডটি কার্যকর করা হবে, সে প্রক্রিয়াটা কিন্তু বলা আছে ফৌজদারি কার্যবিধিতে। অর্থাৎ দণ্ডবিধিতে উল্লেখ করা আছে অপরাধ এবং অপরাধের শাস্তি, that's enough. আর সেই শাস্তিটা কোন প্রক্রিয়ার মাধ্যমে কার্যকর করা হবে, কিভাবে কার্যকর করা হবে, এ সম্পর্কে বলা আছে আঠারোশো আটানব্বই সালের এই ফৌজদারি কার্যবিধিতে। কাজেই খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদেরকে একটা মেসেজ কনভে করলাম যে দণ্ডবিধি এবং ফৌজদারি কার্যবিধির মধ্যে পার্থক্যটা কি। এই প্রশ্নটি যদি আপনাকে ভাইভাতে করা হয় এবং ভাইভাতে করা হচ্ছে বা হয়েছে, আশা করি আপনার ভালো একটা আনসার দিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।